দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে চাহিদার তুলনায় আলু উৎপাদন বেড়েছে প্রায় চল্লিশ লাখ টন, খরচ উঠছে না কৃষকদের, ক্ষতির মুখে ব্যবসায়ীরাও। দশ লাখ টাকা আমানত ও সঞ্চয়পত্র সহ চব্বিশ সেবায় আয়কর রিটার্ন দাখিল বাধ্যতামূলক, আমানত ও সঞ্চয়পত্রে বিনিয়োগ কমবে শঙ্কা বিশ্লেষকদের। ক্ষুদ্র ও মাঝারি শিল্পে ঋণ দিতে আগ্রহ কমছে ব্যাংকগুলোর। দু হাজার চব্বিশ সালে মোট বিতরণকৃত ঋণের মাত্র বারো শতাংশ গেছে এসএমই খাতে, বিআইবিএম এর তথ্য। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে চাহিদার তুলনায় চল্লিশ লাখ টনের মতো আলু উৎপাদন বেড়েছে, ফলে দর কমেছে এই কৃষি পণ্যটির। এতে উৎপাদন খরচ উঠছে না কৃষকদের, বড় অঙ্কের ক্ষতির মুখে পড়েছেন আলু ব্যবসায়ী আর হিমাগার মালিকরাও। এমন অবস্থায় আলুর ন্যূনতম দর বেঁধে দেওয়ার পাশাপাশি কৃষকদের আর্থিক সহায়তা দেওয়ার পরামর্শ দিয়েছেন কৃষি অর্থনীতিবিদরা। তাগিদ দিয়েছেন সামাজিক কর্মসূচির আওতায় এই পণ্যটি যুক্ত করার। রংপুর থেকে স্টাফ রিপোর্টার ফুয়াদ হাসানের সহায়তায় রঞ্জিবুল মিজানের রিপোর্ট।
আলু পরিচিত সস্তার সবজি হিসাবে হয়েছেও তাই, কেননা এবার মৌসুমের শুরু থেকেই পড়তি দশায় এই কৃষি পণ্যটির বিক্রি হয়েছে দশ থেকে পনেরো টাকা কেজি। আর উৎপাদন মৌসুমের মাস ছয়েক পরে এসেও খুচরা বাজারে আলু বিক্রি হচ্ছে বিশ টাকা কেজিতে। পাইকারি বাজারে এই দর আরও কম, কেজি নেমেছে মানভেদে চোদ্দ থেকে আঠারো টাকা।
তিন চার মাস চলছে বিশ টাকা কেজি, পারলে একশো টাকা।
কিছুদিন আগে তো এগারোশো টাকা বস্তা ছিল, এখন বস্তা নয়শো পঞ্চাশ।
তথ্য বলছে, দেশের বাজারে যত আলু বিক্রি হয় তার যোগান আসে মুন্সিগঞ্জ, রাজশাহী, রংপুর সহ কয়েকটি জেলা থেকে। সেখানকার কৃষকদের এবছর প্রতি কেজি আলু উৎপাদনে খরচ হয়েছে সতেরো টাকার মতো। সেই আলু সংরক্ষণে হিমাগার ভাড়া, পরিবহন আর অন্যান্য খরচ যোগ করলে প্রতি কেজি দাঁড়ায় পঁচিশ থেকে ছাব্বিশ টাকা। অথচ হিমাগার গেটে যে দামে আলু বিক্রি হচ্ছে এতে প্রতি কেজি আলুতে দশ টাকার বেশি লোকসান গুনতে হচ্ছে তাদের।
আর এখন আজকের আলু বাজার সাড়ে এগারো টাকা, বারো টাকা।
বারো টাকা কেজি আলু বিক্রি করতেছি, তো এখানে মনে করেন কত নাই, পঁচিশ আর তেরো টাকা কেজিতে লস।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের হিসেবে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দেশের আলুর উৎপাদন হয়েছে এক কোটি উনত্রিশ লাখ টন, আর দেশে আলুর চাহিদা নব্বই লাখ টন। সেই হিসেবে এবছর আলুর উৎপাদন বেশি হয়েছে চল্লিশ লাখ টন, যেখান থেকে পঁয়ত্রিশ লাখ টন আলু সংরক্ষণ করা হয়েছে দেশের দুইশো বাহান্নটি হিমাগারে। হিমাগার মালিকদের দাবি, আলুর দাম পড়ে যাওয়ায় ভাড়া পাচ্ছেন না তারা, ফলে কর্মচারীর বেতন, ব্যাংক ঋণ পরিশোধ করতে হিমশিম খেতে হচ্ছে তাদের। এমন অবস্থায় হিমাগার গেটে প্রতি কেজি আলুর দর সর্বনিম্ন পঁচিশ টাকা নির্ধারণের দাবি তাদের।
দুই হাজার তেইশ সালে যখন আলুর খুব উচ্চ মূল্য ছিল, তখন কোল্ড স্টোরেজ গেটে সাতাইশ টাকা প্রতি কেজি আলুর মূল্য নির্ধারণ করেছিল। ভোক্তাদের জন্য যদি সাতাইশ টাকা কোল্ড স্টোরেজ গেটে মূল্য নির্ধারণ করে থাকে, তাহলে কৃষকদের জন্য কেন সরকার পঁচিশ টাকা মিনিমাম রেটটা ঠিক করবে না।
দেশের কৃষকদের স্বার্থে আলুর ন্যূনতম দর বেঁধে দেওয়ার পরামর্শ দিয়েছেন কৃষি অর্থনীতিবিদরাও। তাগিদ দিয়েছেন সরকারের পক্ষ থেকে কৃষকদের আর্থিক সহায়তা দেওয়ার। সেই সাথে সরকার যে পঞ্চান্ন লাখ পরিবারের মাঝে টিসিবি পণ্য বিতরণ করে সেই তালিকায় আলু যোগ করার।
কোল্ড স্টোরেজে আলু সংরক্ষণ করছে কৃষকরা, তাতে তাদেরকে প্রায় ছয় টাকা প্রতি প্রতি কেজিতে চার্জ দিতে হয়, কোল্ড স্টোরেজ চার্জ। তো সেই ক্ষেত্রে হয়তো সরকার চিন্তা করতে পারে যে কমপক্ষে পঞ্চাশ ভাগ যে কোল্ড স্টোরেজ চার্জ সেটা অর্ধেক যেটা সরকার বহন করতে পারে। আলুর ক্ষেত্রে এখন একটা যৌক্তিক মূল্য নির্ধারণ করে দেওয়া দরকার, যাতে করে আমাদের কৃষকরা লোকসানে না পড়ে।
সংশ্লিষ্টরা বলছেন, কৃষকরা যদি এবার আলুর উপযুক্ত মূল্য না পায় তবে আগামী মৌসুমে আলুর উৎপাদনে নিরুৎসাহিত হবে, ফলে সংকট দেখা দিতে পারে এই পণ্যটির। Ranjibul Mizan, business report, Maasranga television.
দশ লাখ টাকার আমানত ও সঞ্চয়পত্র সহ চব্বিশটি সেবায় আয়কর রিটার্ন বাধ্যতামূলক করেছে সরকার। বিশ্লেষকরা বলছেন, এর ফলে কমতে পারে আমানত ও সঞ্চয়পত্রে বিনিয়োগের পরিমাণ। যদিও ব্যাংকাররা বলছেন, ট্রেজারি বিল বন্ডে বিনিয়োগ বাড়াতে এমন উদ্যোগ নিয়েছে সরকার। তাদের মতে এই নিয়মের ফলে বাড়বে স্বচ্ছতা ও করজালের পরিধি। রায়হান শোভনের রিপোর্ট।
ব্যাংকে দশ লাখ টাকার মেয়াদি আমানত কিংবা সঞ্চয়পত্র কেনা, এতদিন এই পরিমাণ অর্থের বিপরীতে ছিল না কোনো আয়কর রিটার্ন দাখিলের বাধ্যবাধকতা। তবে সম্প্রতি দশ লাখ টাকার বেশি আমানত, সঞ্চয়পত্র কিংবা বিশ লাখ টাকার ঋণ গ্রহণের ক্ষেত্রে বাধ্যতামূলকভাবে আয়কর রিটার্ন দাখিলের প্রমাণপত্র জমা দিতে হবে, এমন সার্কুলার জারি করেছে বাংলাদেশ ব্যাংক।
গভর্নমেন্ট ইনস্ট্রুমেন্ট বরঞ্চ ঘরে ঘরে চলে যেত। আপনার ট্রেজারি বিল বা ট্রেজারি বিলের ব্যাপারটা উনি বলছিলেন যে আমি চাই উনি রিটেল লেভেলে এটার আরো বিক্রি বাড়ুক। উনি সঞ্চয়পত্রের কথা বলছিলেন যে এটা খুব একটা বড় ইনস্ট্রুমেন্ট না যেটা দিয়ে আমরা সরকার বেসিক্যালি টাকা বড় করবো। উনি বরঞ্চ ট্রেজারি বিলের বন্ডের উপর বেশি এমফেসিস দিচ্ছিলেন। সো আমার কাছে মনে হয় সরকারের এখানে খুব একটা বড় কোনো ইন্টেনশন নাই যে ওনারা আসলে এই ইনস্ট্রুমেন্ট দিয়ে বেশি বড় করবো। ওনাদের ইচ্ছা হচ্ছে ওই গভর্নমেন্ট ইনস্ট্রুমেন্ট দিয়ে বড় করার দেন সঞ্চয়পত্র, যার জন্য এই ব্যাপারটা এনেছেন।
তথ্য বলছে, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের নতুন বিনিয়োগের ক্ষেত্রে আগে বিক্রি হওয়া সঞ্চয়পত্রের সুদ বাবদ সরকারকে পরিশোধ করতে হয়েছে ছয় হাজার তেষট্টি কোটি টাকা। তার আগের অর্থ বছর দু হাজার তেইশ চব্বিশ সালেও নিট বিক্রি ছিল একুশ হাজার একশো চব্বিশ কোটি টাকা ঋণাত্মক। দু হাজার বাইশ তেইশে ছিল তিন হাজার দুইশো ছিয়ানব্বই কোটি টাকা ঋণাত্মক। অর্থাৎ টানা তিন বছর ধরেই বিক্রির চেয়ে সুদ আসল পরিশোধে সরকারকে বেশি অর্থ ব্যয় করতে হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, রিটার্নের বাধ্যবাধকতার কারণে সামনে আরও কমতে পারে সঞ্চয়পত্রের বিক্রি। একই কারণে প্রভাব পড়তে পারে স্থায়ী আমানতেও।
যারা আয়কর সাবমিট করেন তাদের তো কোনো সমস্যা নেই, তারা আয়কর রিটার্ন দেখাতে পারবেন। কিন্তু যারা আমানতকারী আছেন বা যাদের কাছে উদ্বৃত্ত আছে, তারা যে ব্যাংকে বা সঞ্চয়পত্রে জমা না করে তারা হয়তো তখন চেষ্টা করবেন দশ লাখ টাকা কমে রেখে আয়কর না সাবমিট করে তারা অন্যত্র, বিশেষ করে হয়তো জমি বা অন্যান্য বিভিন্ন ক্ষেত্রে এটা বিনিয়োগের চেষ্টা করতে পারেন।
এইসব ট্রান্সপারেন্সি আনার প্রয়োজন আছে। আপনি গভর্নেন্স আনতে চান, এগুলি আনতে হবে, কেন মানুষকে ট্যাক্স ব্র্যাকেটে আনতেই হবে। আপনি ধরেন এই এত কম ট্যাক্স জিডিপি রেশিও দিয়ে আট পার্সেন্টের নিচে আপনি আপনার ইন্টারনাল রেভিনিউ যদি মোবিলাইজ করতে না পারেন, আপনার যে ডেট বাড়ছে এই ডেট পেমেন্ট করা কিন্তু আপনার আমাদের দেশের জন্য ডিফিকাল্ট হয়ে যাবে সামনের সময়। অলরেডি আমরা দেখতে পেয়েছি চার বিলিয়ন ডলার গত ফিনান্সিয়াল ইয়ারে পেমেন্ট করতে হয়েছে, যেটা আগের বছরের চেয়ে অনেকাংশে বেড়েছে এবং আগামীতে কিন্তু আরো বাড়বে।
তথ্য বলছে, সঞ্চয়পত্র, আমানত কিংবা ঋণ গ্রহণ ছাড়াও ড্রাগ লাইসেন্স, অগ্নি নির্বাপন ছাড়পত্র, সিটি কর্পোরেশন এলাকায় জমি কিংবা ফ্ল্যাট ক্রয় বিক্রয়, আবাসিক এলাকায় গ্যাসের সংযোগ সহ মোট চব্বিশটি আর্থিক ও নাগরিক সেবায় আয়কর রিটার্ন বাধ্যতামূলক করেছে সরকার। Raihan Shovon, business report, Maasranga television.
দেশের ক্ষুদ্র ও মাঝারি শিল্পে ঋণের প্রবাহ কমিয়ে দিয়েছে ব্যাংকগুলো। দু হাজার চব্বিশ সালে মোট বিতরণকৃত ঋণের মাত্র বারো শতাংশ দেওয়া হয় এসএমই খাতে, অথচ এ খাতে খেলাপি ঋণের পরিমাণ সবচেয়ে কম। সোমবার বাংলাদেশ ইনস্টিটিউট অব ব্যাংক ম্যানেজমেন্টের আলোচনায় এসব বিষয় উঠে আসে। বক্তারা বলেন, ঋণ সঠিক ও যোগ্য ব্যক্তিদের দিলে খেলাপির পরিমাণ এত বাড়ত না।
গেল দেড় দশকে অনিয়মের মাধ্যমে কয়েকটি শিল্প গ্রুপ লক্ষ কোটি টাকা ঋণ নিয়ে আর ফেরত দেয়নি। এতে সব মিলিয়ে খেলাপি ঋণের পরিমাণ দাঁড়িয়েছে প্রায় পাঁচ লক্ষ কোটি টাকা। তথ্য বলছে, উৎপাদনমুখী শিল্প খাতে খেলাপি ঋণের পরিমাণ চুয়ান্ন শতাংশের বেশি। বিআইবিএম আয়োজিত ব্যাংক ঋণ ব্যবস্থাপনা প্রতিবেদনে এসএমই খাতে ঋণ প্রবাহ বাড়াতে আলোকপাত করা হয়। বলা হয়, অর্থনীতিতে এসএমই খাতের অবদান প্রায় বত্রিশ শতাংশ, যেখানে দুই হাজার তেইশ সালে খাতটিতে দেয়া হয়েছিল মোট বিতরণকৃত ঋণের চোদ্দ শতাংশ, যা পরের বছর আরও কমে আসে বারো শতাংশে।
ব্যাংকাররা কোন কোন জায়গায় টাকা দিতে চায়, মোস্ট লাইকড সেক্টর যেমন ট্রেড অ্যান্ড কমার্স আছে, তারা seventy nine point four one percent banker বলেছে এখানে তারা খুব লাইক করে একটু টাকা দিতে, আরএমজিকে টাকা দিতে, আবার ট্রান্সপোর্টকে টাকা দিতে তারা পছন্দ করে না।
এ সময় আলোচকরা বলেন, সুশাসনের অভাবে খেলাপি ঋণ বাড়ছে। সময় এসেছে ইচ্ছাকৃত খেলাপি আর প্রকৃত খেলাপি আলাদা করার। রাজনৈতিক চাপে ঋণ দেয়া বন্ধ করার কথা জানান তারা।
একটি ব্যাংকটাকে ইউজ করা হচ্ছে পলিটিক্যাল পারপাজে, তার বিজনেস পারপাজে। স্পেশালি এটা আরো বেশি আকারে ধরা পড়তেছে যে at the time of recovery. এটা তো স্যাংশন পর্যায়ে যে চেহারা দেখছি, আমি দেখছি রিকভারি পর্যায়ের চেহারাটা আরো ভয়ানক।
গুড বরোয়ার সিলেকশনের জন্য যেহেতু একটা ভালো পরিচালনা পর্ষদ প্রয়োজন এবং যারা নিরপেক্ষভাবে, নৈর্ব্যক্তিকভাবে এই ডকুমেন্ট বা ডাটা যা আছে তা অ্যানালাইসিস করে তাদের সুচিন্তিত নির্দেশনা দিতে পারেন।
তথ্য বলছে, ব্যাংকগুলোর আমানতের প্রায় ছিয়াশি শতাংশ ঋণ ঢাকা ও চট্টগ্রাম বিভাগে বিতরণ করা হয়, অথচ বরিশাল, ময়মনসিংহ ও সিলেট বিভাগ পায় মাত্র এক শতাংশ। এতে অঞ্চল ভেদে বৈষম্য বাড়ছে।
টোটাল লোনের যে লোনটা আমরা ডিসবার্স করবো at least five to ten percent অথবা কিছু লোন আমরা যদি নতুন সেক্টরে দিই।
এছাড়া নতুন নতুন খাতে ব্যাংকগুলোর বছরে পাঁচ থেকে দশ শতাংশ পর্যন্ত ঋণ দেওয়া উচিত বলেও মনে করে B I B M.
অনেকটাতেই আছি আমরা নতুন
Ekramul Islam Khan, business report, Maasranga television.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ঠাকুরগাঁও এবং রাজবাড়ীতে গরুর লাম্পি স্কিন রোগ প্রকট আকার ধারণ করেছে। জেলা দুটির বেশিরভাগ গরু এই রোগে আক্রান্ত। মশামাছির মাধ্যমে ছড়ানো এই রোগে আক্রান্ত অনেক গরু মারা যাচ্ছে ভুল চিকিৎসাতেও। এদিকে টিকা সংকট খামারিদের কপালে দুশ্চিন্তার ভাঁজ ফেলেছে। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
লাম্পি স্কিন ডিজিজ গরুর এই রোগটি এখন ঠাকুরগাঁওয়ের খামারিদের দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। ভাইরাসজনিত এই রোগে আক্রান্ত হয়ে মারা পড়ছে জেলার বেশিরভাগ গরু। লাম্পি স্কিন রোগে আক্রান্ত হয়ে গরু মারা যাচ্ছে আট থেকে দশ দিনের মধ্যে। খামারিরা জানান, লাম্পি স্কিন রোগে আক্রান্ত হলে তারা চিকিৎসায় টাকা খরচ করেও বাঁচাতে পারছেন না তাদের গবাদি পশুকে। এমনকি অপচিকিৎসাতেও মারা যাচ্ছে গবাদি পশু।
হাতুড়ি ডাক্তার কেতলা হয়েছে, বাড়ি বাড়ি বেড়াছে, বুঝলেন, ইঞ্জেকশন করছি, গরু রাইতে মরে রয়েছে।
খাচ্ছে বিধা গরুটা ঠিকই আছে, যদি না খাইতো গরুটা এতদিন ডেড হয়ে যাইত। কিছুদিন আগে তো আমার একটা গরু মারা গেছে।
রোগে আক্রান্ত হওয়া ছাড়াও অপচিকিৎসায় পশু মৃত্যুর বিষয়টি স্বীকার করে জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা জানান, সুচিকিৎসা নিশ্চিত করা গেলে গবাদি পশুকে বাঁচানো সম্ভব।
যারা অনভিজ্ঞ, যারা ভেটেরিনারিয়ানরা না, তারা কোনো রোগ হলে, জ্বর হলেই অমনি অ্যান্টিবায়োটিক ব্যবহার করে দেয় এবং এটাতে উপকারের চেয়ে ক্ষতি বেশি হয়। লাম্পি স্কিনে কোনোভাবেই অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যাবে না।
একই পরিস্থিতি রাজবাড়িতেও। লাম্পি স্কিন রোগে আক্রান্ত হয়ে এখানেও মারা যাচ্ছে গরু। বয়স্ক গরুর তুলনায় এখানে বাছুর গরুর মৃত্যু হার বেশি। এছাড়া গরুর টিকা নিয়েও রয়েছে অসন্তুষ্টি।
গুটি রোগ উঠছে, বারো হাজার টাকা আমার চলে গেছে, তাই এখনো বাছুরটা সুস্থ হয় নাই।
লাম্পি স্কিন ডিজিজের আক্রান্ত অনেক, কিন্তু সব ধরনের গরুরই হয়, তবে বাছুর গরুর বেশি হচ্ছে।
ভ্যাকসিন দিয়ে ধরেন দশটা গরু একসাথে জোগাড় করে দেওয়া তো সমস্যা, তা লাগে বেশি। সিঙ্গেল সিঙ্গেল ভ্যাকসিন হলে পরে ওইটা দেওয়া আমাকে সহজ হয়।
লাম্পি স্কিন রোগের ভ্যাকসিন তৈরির গবেষণা কাজ চলছে বলে জানান এই কর্মকর্তা।
সম্প্রতি এই রোগের ভ্যাকসিনের সিড উদ্ভাবিত হয়েছে Bangladesh livestock research institute Savar থেকে। ভ্যাকসিন তৈরির প্রক্রিয়ায় আছে।
বর্ষা মৌসুমে গরুর লাম্পি স্কিন রোগ বেশি ছড়ায়। এছাড়া খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে এই রোগ অনেকাংশে রোধ করা যায়। Sadekur Rahman Siddiqui, business report, Maasranga television.
সূচকের পতন দিয়ে শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসই এক্স ছয় পয়েন্ট কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার তিনশো চুয়াল্লিশে। বেচাকেনা হয়েছে ছশো দশ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে একশো একুশটির, কমেছে দুশো একটির, আর অপরিবর্তিত আছে তিরাশিটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো ইনভেস্ট ইট অ্যাসেট ম্যানেজমেন্ট লিমিটেডের।
গত চার কার্যদিবসের মতো বাজার আজও নেতিবাচক ধারায় শেষ হয়েছে। সেই সাথে আজ ইন্ডেক্স কমেছে শূন্য দশমিক এক শতাংশ। আজকের দিন সহ টোটাল পাঁচ কার্যদিবসে মার্কেট কমেছে প্রায় সাড়ে তিন শতাংশের মতো। আজ দর বৃদ্ধির বিপরীতে দর হ্রাসের কোম্পানিগুলোর সংখ্যা প্রায় দেড় গুণের বেশি ছিল। মার্কেট টার্নওভার আজ গত কার্যদিবসের তুলনায় উনিশ দশমিক সাত শতাংশ হ্রাস পেয়েছে। টার্নওভারের দিক থেকে আজ ফার্মাসিউটিক্যাল সেক্টর শীর্ষস্থানে ছিল, এরপরেই ছিল banking sector and textile sector. Bangladesh Shipping Corporation আজ টার্নওভারের দিক থেকে শীর্ষ শেয়ার ছিল। আজ সর্বোচ্চ দশ পার্সেন্ট দর বৃদ্ধি পেয়েছে Mithun Planting and Dyeing Limited, যেখানে সর্বোচ্চ দর হ্রাস পেয়েছে Far East Finance and Investment Limited.
মাটিতে জৈব পদার্থ কম থাকায় খুলনা সহ উপকূলীয় জেলাগুলোর মাটিতে দ্রুত হারে বাড়ছে লবণাক্ততা, কমছে মাটির আর্দ্রতা, সেই সাথে কমছে বিভিন্ন খনিজ পদার্থের পরিমাণও। ফলে এসব অঞ্চলের ফসল ফলাতে বাড়ছে কৃত্রিম ইউরিয়া সারের ব্যবহার। এই সংকট কাটাতে প্রাকৃতিক সবুজ সার উৎপাদন ও এর ব্যবহারকে পরিবেশ সম্মত পদ্ধতি বলছে কৃষি বিভাগ। এস এম মিলনের ক্যামেরায় মোস্তফা জামালের রিপোর্ট।
লবণাক্ততা বৃদ্ধিসহ প্রাকৃতিক নানা কারণে প্রতি বছর দক্ষিণাঞ্চলের ভূমির বড় একটি অংশ অনাবাদী হয়ে পড়ে থাকে। অপরদিকে আবাদযোগ্য জমিতে অতিরিক্ত সার ও কীটনাশক প্রয়োগের ফলে এসব জমিও হয়ে পড়ছে অনুর্বর। তাই জমিতে জৈব পদার্থ বাড়ানো ও কৃত্রিম ইউরিয়া সারের ব্যবহার কমাতে প্রাকৃতিক সবুজ সার ব্যবহারে কৃষকদের উদ্বুদ্ধ করছে কৃষি বিভাগ।
আমরা একে চাষ দিয়ে মাটিতে মিশিয়ে দেব, ফলে এটা জৈব পদার্থ যোগ হবে। প্রতি বিঘায় তিন থেকে চার টন, চার মেট্রিক টন জৈব পদার্থ যোগ হয়। এর ফলে মাটির টক্সিসিটি কমে, লবণাক্ততা কমে, তারপরে মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি পায় এবং মাটির পানি ধারণ ক্ষমতা বৃদ্ধি পায় এবং মাটিতে যে মাইক্রোবিয়াল আছে, যে অণুজীবগুলো আছে, এগুলো মাইক্রোবিয়াল অ্যাক্টিভিটিস বেড়ে যায়, ফলে খাদ্য তার অ্যাভেলেবল ফর্মে থাকে।
সবুজ সারের অন্যতম উৎস হিসেবে ধইঞ্চা চাষে উদ্বুদ্ধ করছে কৃষি বিভাগ। এতে আগ্রহও বাড়ছে কৃষকদের। এ জেলায় এবছর দুইশো আশি হেক্টর জমিতে ধইঞ্চা চাষ হয়েছে, যার একাত্তর ভাগ সবুজ সার হিসাবে ব্যবহার করা হয়েছে।
এক বিঘাতে আমাদের পাঁচ থেকে ছয় কেজি আমরা যদি ধুনচা বীজ বপন করি, তাহলে এটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন বয়সে যখন ফুল আসার আগে আগে আমরা যদি মাটিতে মিশাই দিতে পারি, তাহলে আমাদের এখানে প্রায় বিশ কেজি পরিমাণ আমাদের ইউরিয়ার যে সারের পরিমাণ আমাদের পরবর্তী সিজনে কম লাগে।
আমরা কৃষকদের উদ্বুদ্ধ করেছি এবং পাশাপাশি কৃষি সম্পদ অধিদপ্তর থেকে কিছু বীজ বীজও দিয়েছি।
রাসায়নিক সার দিলে এই বছর যদি আমি পাঁচ কেজি সার দেই, সামনের বছর ছয় কেজি সাত কেজি না দিলে সেখানে ওই ফসল ফলতেছে না।
আগে
গরু ছিল অনেক, গরু মাঠে ছেড়ে দিয়ে থাকতো, গোবরগুলো পড়তো, তাতে করে আরও সার তৈরি হতো। এখন তো সে সমস্ত গরু নেই, আটকে গেছে, তাতে করে দেখা গেল কি যে সার মার ব্যবহার করতে হয়।
গবেষকরা বলছেন, মাটিতে প্রাকৃতিকভাবে জৈব পদার্থ বাড়ানো এবং কৃত্রিম সারের ব্যবহার কমানো না গেলে দেশে যে খাদ্য বিপ্লব ঘটেছে তা থমকে যাবে, বাড়বে মাটির অনুর্বরতা, বিঘ্নিত হবে খাদ্য নিরাপত্তা।
ওভার ফার্টিলাইজার সয়েলের প্রথমত মাইক্রোনিউট্রিয়েন্ট অ্যাভেলেবিলিটিটা কমিয়ে দেবে এবং সয়েলের যে মাইক্রো অর্গানিজমসগুলি আছে সেই মাইক্রো অর্গানিজমসগুলির অ্যাক্টিভিটিকে ডিঅ্যাক্টিভেট করে দেবে এবং যার কারণে হচ্ছে কি সয়েলের অর্গানিক ম্যাটারটা কমে যাবে। হ্যাঁ, সয়েলের যখন অর্গানিক ম্যাটারটা কমে যাবে আলটিমেটলি সয়েলের প্রোডাক্টিভিটিও কমে যাবে।
আদর্শ মাটিতে পাঁচ ভাগ জৈব পদার্থ থাকার কথা থাকলেও খুলনাসহ দক্ষিণাঞ্চলীয় উপকূলীয় জেলাগুলোতে এর পরিমাণ এক ভাগেরও নিচে বলছেন গবেষকরা।
Mostafa Jamal, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।